ওইখানে এখন কত জিবি থাকবে?
Fifty জিবি.
পঞ্চাশ জিবি।
পঞ্চাশ।
আপনি চাইলে পঞ্চাশের বেশি আর ইউজ করতে পারবেন না, তাই না?
জি জি।
এটাকে বলতেছে থিক প্রভিশন। আপনার যে সাইজের পার্টিশন ক্রিয়েট করতেছেন, যে আমি এই এক্সাম্পলটা দিয়ে তখন বলছিলাম, আমি এই এক্সাম্পলটা দিয়ে তখন বলছিলাম, এই যে আপনি ধরেন এটা হচ্ছে দশ জিবি, হ্যাঁ দশ জিবির মধ্যে আপনার এটা হচ্ছে থিক প্রভিশন। ধরেন মনে করেন এটা আমরা হচ্ছে থিক প্রভিশন। আপনি কি করলেন, এই দশ জিবির একটা ডিস্ক ক্রিয়েট করলেন। এই ডিস্ক ক্রিয়েট করার সময় আপনি ডিস্ক ক্রিয়েট করার সময় আপনি বলছেন এটা হচ্ছে থিক প্রভিশন। তাহলে সে ডিস্কটা ক্রিয়েট করার সময় কি করতেছে, এই ডিস্কটাকে ফুললি লোডেড করে দিচ্ছে, ফুললি লোডেড করে দিচ্ছে। ধরেন হচ্ছে zero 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 one zero one data দিয়ে, zero zero one zero one এরকম ডাটা দিয়ে সে পুরো ডিস্কটাকে সে ফুল করে দিচ্ছে। ধরেন মনে করেন এই ডিস্কটা এখন ডিস্কটা এখন ফুল। এই ডিস্কের মধ্যে এখন আপনি যদি চান, আপনি এখন ডাটা যখন রাখতে চান, এই যে যখন আপনি ডাটা রাখবেন এ বি সি ডি এইভাবে আপনার ডাটা সে রাখতেই থাকবে। তার মানে কি, আপনি প্রি অ্যালোকেটেড, আপনার যতটুক সাইজ আপনি ডিফাইন করছেন দশ জিবি, পুরো ডিস্কটাকে আপনার ফিজিক্যাল থেকে নিচ্ছে, আর আপনি যখন রাইট করতেছেন তখন সে ওই জায়গায় রাইট করতেছে, কিন্তু ডিস্ক কিন্তু ফুল। আপনার ডিস্ক ছিল একশো জিবি, একশো জিবি থেকে আপনি পঞ্চাশ জিবি, বা আপনার ডিস্ক ছিল বিশ জিবি, আপনি বিশ জিবি থেকে পঞ্চাশ জিবি। তার মানে কি, আমি ধরেন আমি এখানে ডাটা রাখছি, যদি এই ডিস্কের হিসাবে চিন্তা করে আমি ডাটা রাখছি কত জিবি, পাঁচ জিবির মধ্যে ডাটা রাখছি, ফিফটি পার্সেন্ট ইউজ করছি, তাই না? এই এই সিনারিতে ফিফটি পার্সেন্ট মতো ডাটা ইউজ করছি না, বাকিটা ফাঁকা থাকার কথা না?
জি। জি।
জি জি।
কিন্তু ঠিক প্রভিশনে ঠিক প্রভিশন এটা ফিক্সড সাইজ, সে এটাকে ফ্রি অ্যালোকেটেড করে দিচ্ছে যে এই পঞ্চাশ জিবি অন্য কেউ চাইলে আর ইউজ করতে পারবে না। এটা হচ্ছে থিক প্রভিশন। আর থিন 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 প্রভিশনটা হচ্ছে গিয়ে আপনার একটা ডিস্ক আছে, কাছে এসো, কাছে এসো। দাঁড়াও, কেচি দিয়ে কাটতে হবে, একটু দাঁড়াও, একটু বা দশ সেকেন্ড। হুম, হা করো, হা করো।
কাটবো, কাটবো।
আহ কিছু শুনতেছি না। হ্যালো।
হ্যাঁ ভাই, তো এইটা ধরেন হচ্ছে থিন প্রভিশনে যেটা হবে, আপনি পঞ্চাশ জিবি থেকে আপনি একশো জিবির মধ্যে পঞ্চাশ জিবি একটা পার্টিশন ক্রিয়েট করছেন, আপনাকে ইউজ স্পেস একশো জিবি দেখাবে, কিন্তু সে পঞ্চাশ জিবি একটা ডিস্ক ক্রিয়েট করছে। এইটাতে যেটা হবে, আপনার অন ডিমান্ডে ধরেন সে জিরো সেক্টর থেকে শুরু করে এই যে এখান থেকে অন ডিমান্ডে যতটুকু ডাটা রাখছে, ধরেন এখান থেকে ধরেন মনে করেন আপনি হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডাটা সে রাখছে, that's mean পঞ্চাশ জিবি টোয়েন্টি পার্সেন্ট কত, এই এতটুকু পর্যন্ত ডাটা রাখছে, ধরেন মনে করেন সে পর হ্যাঁ ডাটা রাখছে। তাহলে এখন কি হচ্ছে, থিন থিন ইয়ার থিন প্রভিশনে এসে যেটা হচ্ছে, আপনার যতটুকু স্পেস আপনি ইউজ করছেন অন ডিমান্ড, আপনার যা যতটুকু দরকার হয়েছে সে ততটুকু অকুপাইড হবে। তার মানে আপনি পার্টিশন ক্রিয়েট করছেন পঞ্চাশ জিবির, কিন্তু অ্যাকচুয়ালি ইউজ হয়েছে মাত্র বিশ জিবি, এখনো আপনার ডিস্কে এইটটি জিবির মতো ফাঁকা দেখাচ্ছে। ভাই বিষয়টা বুঝছেন না বুঝেন নাই? একটা হচ্ছে অন ডিমান্ড আর একটা হচ্ছে প্রি অ্যালোকেটেড। ভাই এক কথা বাংলা শেষ।
হ্যাঁ, ঠিক বুঝছি। একটা হলো প্রি অ্যালোকেটেড আর হচ্ছে অন ডিমান্ড। প্রি অ্যালোকেটেড কি হইলো, সে ফিক্স করে রেখে দিল নাকি?
হ্যাঁ, ফিক্স করে রেখে দিল, তার ডাটা দিয়ে আপনি যখন ব্যবহার করতে যাচ্ছেন ওই ডাটার উপরে আপনার ডাটা রিপ্লেস করতেছে।
প্রি অ্যালোকেটেড কি? হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওটা ইনস্টল হোক, আমি ইন the mean time ভাই যে ভাই কোশ্চেন করছেন আর কোনো? ইয়েস ক্লিয়ার, thank you ভাই।
থিক প্রভিশন হচ্ছে আপনার স্টোরেজ ওয়েস্টেজ, আপনি ব্যবহার না করলেও আপনার সে ওই ডাটা ধরে রাখতেছে। আর থিন প্রভিশন হচ্ছে আপনি মানে এটাকে বলা হচ্ছে যে প্রপার ইউটিলাইজেশন, আপনি ডিস্কের স্পেসটাকে প্রপার ইউটিলাইজেশন করতে পারবেন। আমরা এই যে স্টোরেজ যখন কনফিগার করে স্টোরেজে তখন এই থিন প্রভিশনটাই ব্যবহার করে স্টোরেজটাকে ইউটিলাইজেশন করার জন্য। আচ্ছা, আমাদের অপারেটিং সিস্টেম যখন আমরা ইনস্টলেশন শেষ হবে, শেষ হওয়ার পরে আমরা এরকম একটা কালো স্ক্রিন পাবো। এটি হচ্ছে আমাদের ফার্স্ট ড্যাশবোর্ড, বা যেখানে আমরা আমাদের সিস্টেমে বসে কাজ করব, কনফিগার করব, যা মন চায় আমরা সেখানে করব। এইটাকে বলতেছে sir log in page, first log in page. এই লগ ইন পেজে যদি আমি স্যাটিসফাইড হই, ক্রেডেনশিয়াল দিয়ে যদি আমি সাকসেসফুলি লগ ইন করতে পারি, দেন আমাকে সে একটা টার্মিনাল বা একটা শেল প্রোভাইড করবে, যেখানে আমি শেল কমান্ডগুলা এক্সিকিউট করব। সো এখানে যেটা দেখতে পাচ্ছি লিখতেছে Linux Red Hat Red Hat Enterprise Linux nine point zero, তারপরে হচ্ছে গিয়ে kernel version five point fourteen, তারপর বলছে অ্যাক্টিভ the web console, বলছে যদি তুমি ওয়েব কনসোল অ্যাক্টিভ করতে চাও তুমি সিস্টেম সিটিএল এনাবল ককপিট নামে একটা সার্ভিস আছে, সেই সার্ভিসটাকে এনাবল করো। আমরা সেদিকে না যাই, আমরা আমাদের এখানে দেখি কি লেখা আছে। আমার এখানে লেখা আছে seven I R S C S A space log in. এই seven I R S C S A মানে মানে কি? Seven I R S C S A মানে হচ্ছে এই সিস্টেমের হোস্ট নেম বা কম্পিউটার নেম বা সার্ভার নেম বা ওয়ার্ক স্টেশন নেম। আমার এই সার্ভারের নাম যেটা, সেই নাম হচ্ছে seven I R S C S A. তারপর হচ্ছে লগ ইন। লগ ইন মানে হচ্ছে যে আমি এখানে লগ ইন করতে চাচ্ছি, লগ ইন প্রমোট করছে আমাকে। আমরা সিস্টেমে বলছি আমাদের দুই ধরনের ইউজার আছে। একটা হচ্ছে প্রিভিলেজড ইউজার, যেটা আমরা ম্যানুয়ালি ক্রিয়েট করি, সেটা আমাদের day by day activities based user, যেখানে সকল ধরনের পারমিশন থাকে না। আরেকটা ইউজার কি? আরেকটা ইউজার হচ্ছে যে সুপার ইউজার বা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউজার।
সে সুপার ইউজার বা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউজারের নাম হচ্ছে এবং রুট ইউজারে লগ ইন করা করতে পারবো। এখানে কোনো ধরনের টার্মিনোলজি বা কোনো ধরনের কোনো এটাকে কি বলে অ্যাক্সেস রুল এরকম কোনো কিছু অ্যাপ্লাই করা নাই। আমি যদি আবার রিমোট লগ ইন করতে যাই, সেক্ষেত্রে রুট দিয়ে রিমোট লগ ইন কিন্তু অ্যাক্সেস রুল আছে যে আমি চাইলে remote log in root user দিয়ে ডিসেবল করে দিতে পারি, কিন্তু টার্মিনালে আমরা এখানে রুট ইউজার দিয়ে লগ ইন করতে পারবো। তো আমি এখানে লিখলাম লগ ইন নেম কি দিলাম, আমি দিলাম আগে হচ্ছে R E D H A T red hat. আমি এই যে রেড হ্যাট দিলাম, এটার কি রেড হ্যাট ইউজারের নাম দিলাম, আসে না কেন? R E R E D H T red hat. Red hat দেওয়ার পরে সে আমাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য ফর্ম করছে। আমি এখন পাসওয়ার্ড দিব R E D H A T red hat. আমার পাসওয়ার্ড রেড হ্যাট ছিল, যেই পাসওয়ার্ড সেটাই। আমাকে পাসওয়ার্ড বলতেছে ইনকারেক্ট। ঘটনা কি, আমি red R E D H T R E D H T red hat, password হচ্ছে R E D H A T red hat. Red হ্যাটই তো ছিল পাসওয়ার্ড, আমি কি ভুলে গেছি? আর ডাবল রুট, রুটের পাসওয়ার্ড কি আছে? আর ই রুটের পাসওয়ার্ড হচ্ছে R E D H A T red hat. রুটের পাসওয়ার্ড দিলাম রেড হ্যাট। ইয়েস, রুটে লগ ইন করতে পারছি। তাহলে আমি একটা কাজ করি, আমি ইয়াতে লগ ইন করবো, R E D red hat. Red hat নামে, আচ্ছা রেড হ্যাট নামে কোনো ইউজার নাই বলতেছে, কি বলে? I D R E D H A T red hat, cat slash E T C P A W S W D red hat red hat red hat red hat red hat. আচ্ছা রেড হ্যাট নামে আমরা করি নাই, আমরা সেভেন I নামে ইউজার করছি। ওকে, সেভেন I নামে ইউজার হয়েছে, এক্সিট করলাম। তাহলে seven seven E Y seven I নামে ইউজার ক্রিয়েট করছি, পাসওয়ার্ড দেবো R E D H T red hat. হ্যাঁ, seven I user log in হয়ে গেছে। এই যে দেখেন এখানে যেটা দেখতে পাচ্ছি seven I at the rate, তারপরে seven I R S C S A dot com. আমি একটু অন্য নামে দেই, দাঁড়ান হচ্ছে গিয়ে host name C T L set host name H O S T host name H O S T host name N M E host name হচ্ছে দিলাম হচ্ছে ইআরপি, ইআরপি দিলাম। হ্যাঁ, আচ্ছা হবে না, su hyphen root R E D red hat host name C T L C T set host H O S T N M host name E R P exit E exit exit.
দেখেন একটু আগে আমার এখানে হোস্টের নাম ছিল সেভেন I, আমি হোস্টের নাম সেট করে আসলাম ইআরপি, যার কারণে আমার এখন দেখাচ্ছে ইআরপি লগ ইন। তাহলে আমি দিলাম রুট, রুট দেওয়ার পরে পাসওয়ার্ড দিলাম আর ইডি রেড হাট দিয়ে এই যে আমি একটা user information log in, user log in করলাম, আমাকে একটা টার্মিনাল প্রোভাইড করছে R double T root password R E D H A T red hat. আমি একটা fail log in, fail attempt log in for log in করতে পারছি। একটু এই জায়গাটা একটু খেয়াল করেন আপনারা, হ্যাঁ এই সবাই শুনতে পাচ্ছেন তো?
জি, আমরা শুনতেছি ভাই, বলেন।
জি ভাই, শুনতেছি।
জি, শুনতে পাচ্ছি।
মিউট করা কিনা এটা চিন্তা করতেছি আর কি, জন্য বললাম আর কি। এই যে init RAM F S, RAM file system set create করতেছি। ওকে, if config, আমি একটু বাইরে থেকে লগ ইন করি তাহলে সহজ হবে। জিরো ডট উনিশ, এখানে মাউস সিলেক্ট করতে পারি না তো, অনেক আলোচনা করলাম, জানি না আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা। One seven two one seven two dot ষোলো ডট জিরো ডট উনিশ seven U I seven I, password হচ্ছে গিয়ে R E D H A T red hat. আচ্ছা, আমি এই যে লগ ইন করার পর এটা আজকে বুঝাবো, এরপর আর আজকে আর আগাবো না, নেক্সট ক্লাসে আমরা আবার এই যে দেখেন এখন, হ্যাঁ ওকে, আমি আমার সিস্টেমে লগ ইন করছি। সিস্টেমে লগ ইন করার পরে আমি যেটা দেখতে পাচ্ছি আমার হোস্ট নেম, হোস্ট নেমের সাথে হচ্ছে গিয়ে আমার যে আমি যে ইউজার দিয়ে লগ ইন করছি সেই ইউজারের নাম।
এই দেখেন, এই যে ইউজারের নাম seven I at the rate হোস্টের নাম, তারপরে হচ্ছে টিল সিম্বল, তারপর হচ্ছে ডলার। এবার যদি আমি একটা কাজ করি তাহলে একটু দুইটার মধ্যে একটু পার্থক্য দেখেন। এখানে আমি রুট দিয়ে লগ ইন করা আছি, হোস্টের নাম হচ্ছে ইআরপি, মাঝখানে অ্যাট the rate দিয়ে সেপারেট করা হয়েছে, তারপরে টিলডি, আবার এখানে হচ্ছে হ্যাশ সিম্বল। দুইটার মধ্যে কোনো পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা, যদি দেখতে পারেন বলেন আপনারা কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
একটাতে ডলার দেয়া আর একটাতে হ্যাশ দেয়া।
আর কি দেওয়া,
ওই যে ইউজার ইয়ার
আর কি পার্থক্য?
আর ইউজারের নামটা আর কি চেঞ্জ।
নামও তো চেঞ্জ, সেভেন I আর
ওকে, তাহলে আমরা এখান থেকেও একটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হচ্ছে গিয়ে আমার যেটা ইউজারের নাম, এই ইউজারের নাম ধরে আমরা যেটা বুঝতে পারতেছি এটা একটা প্রিভিলেজড ইউজার বা রেগুলার ইউজার, যেটা আমি ম্যানুয়ালি ক্রিয়েট করছি, তাই না? এটা বোঝা যাচ্ছে।
হুম, জি।
এটারও হোম ডেট, এটাও একটা সিম্বল আছে, এটা সিম্বল যা এটা সিম্বলও তা একই জিনিস, এটার মধ্যে কোনো পার্থক্য নাই। ইআরপি এটা আমার হোস্টের নাম, এখানেও কোনো পার্থক্য নাই, এখানেও কোনো পার্থক্য নাই। বাট এখানে হচ্ছে পার্থক্য হচ্ছে এটা আমার সেভেন I একটা ইউজারের নাম, এটা একটা রেগুলার বা প্রিভিলেজড ইউজার। আর আমরা অলরেডি ফার্স্ট ক্লাসে বলেছিলাম লিনাক্স এনভায়রনমেন্টে যে আমার যে সুপার ইউজার বা যে অ্যাডমিনিস্ট্রেটিভ ইউজার তার নাম হচ্ছে রুট। তার মানে আমি বুঝতে পারতেছি এই যে রুট মানে হচ্ছে আমার এটা একটা সুপার ইউজার বা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউজার, তার নাম হচ্ছে রুট। আমি যখন সুপার ইউজার দিয়ে লগ ইন করব তখন হচ্ছে আমার টার্মিনাল হচ্ছে হ্যাশ থাকবে, হ্যাশ, হ্যাশ মিনস হচ্ছে সুপার ইউজার, এটা হচ্ছে ট্যাগ। এই হ্যাশট্যাগ মানে হচ্ছে এটা হচ্ছে সুপার ইউজার। আমার যদি টার্মিনাল এখানে ডলার সিম্বল থাকে that's mean সেটা হচ্ছে রেগুলার ইউজার। তার মানে আপনি কি নামে আছেন না আছেন সেটা বিষয় না, আপনি যে শেলে আছেন সে শেলের সিম্বলটা হচ্ছে আপনার মূল বিষয়। আপনি ধরেন এখান রুট লেখা আছেন, আপনি যদি এখান সিডি আপনি না দাঁড়ান, হয়তো রুট দিয়ে লগ ইন করা আছে, আচ্ছা এটা পরে বলতেছি, আমি পরে বলবো। তাহলে আপনার ধরেন হচ্ছে গিয়ে আপনি যেটা আপনি যদি সামনে যদি আপনি হ্যাশ সিম্বল দেখেন that's mean সেটা হচ্ছে রুট ইউজারের সিম্বল। আর আপনি যদি দেখেন এইরকম হচ্ছে ডলার, that's mean সেটা হচ্ছে আপনার প্রিভিলেজড ইউজারের সিম্বল।
P W D su hyphen R W T R E D S red hat su hyphen R double R double root R E D red hat. একটু খেয়াল করেন, আমি প্রিভিলেজড ইউজারের মধ্যে একটা কমান্ড এক্সিকিউট করছি। কমান্ডার নাম হচ্ছে পিডব্লিউডি, প্রেজেন্ট ওয়ার্কিং বা প্রিন্ট ওয়ার্কিং ডিরেক্টরি। হ্যাঁ, ঠিক আছে, পিডব্লিউডি। আমি দুইটাতে আমরা এটাকে কমান্ড এক্সিকিউট করছি। একটা বলতেছে স্ল্যাশ হোম সেভেন I, আরেকটা বলতেছে স্ল্যাশ রুট। আমি এখন যদি একটা কাজ করি, সিডি স্ল্যাশ ভার লগ, আমি এখানে আসলাম, এখানে যদি আমি পিডব্লিউডি দেই, পিডব্লিউডি পিডব্লিউডি দেই, তার মানে আমার কারেন্ট লোকেশন হচ্ছে এটা। এই যে দুইটা সিম্বল দেখেন, একই সিম্বল, এখানে একটা সিম্বল, সেটা আমাকে পিডব্লিউডি দিচ্ছে না, আমাকে দেখাচ্ছে এখানে এটা, আবার একই একই বাট ইউজারের নাম চেঞ্জ, সিম্বল এক, কিন্তু আবার পিডব্লিউডি দিছি দেখেন এখানে এটা। আমি আবার অন্য একটা লোকেশনে বলতেছি হচ্ছে লগ, একটা ডিরেক্টরিতে আছি, পিডব্লিউডি দিছে বলতেছে আমার হচ্ছে এখানে। আমরা যখন ফাইল স্ট্রাকচারের কথা বলছিলাম, আমরা বলছি যে প্রিভিলেজড ইউজারের হোম ডিরেক্টরি হচ্ছে স্ল্যাশ হোম স্ল্যাশ ইউজারের নাম, মনে আছে? রুট ইউজারের হোম ডিরেক্টরি বলছিলাম স্ল্যাশ রুট। তার মানে এই সিম্বলটা মানে হচ্ছে হোম ডিরেক্টরি। যে ইউজারে লগ ইন করছেন সেই ইউজারের হোম ডিরেক্টরিতে আপনি অবস্থান করতেছেন। এই সিম্বল থাকা মানে কি, এই রুট ইউজারের হোম ডিরেক্টরিতে আপনি অবস্থান করছেন। পিডব্লিউডি আপনি যদি এক্সিট দেন, আপনি যদি এক্সিট দেন, এক্সিট দিয়ে যদি পিডব্লিউডি দেন তাহলে এখানে that's mean আপনি এই সিম্বলটা যখন দেখবেন সেটা হচ্ছে কি হোম ডিরেক্টরি। বাই ক্লিয়ার?
জি জি, হোম ডিরেক্টরি, ঠিক আছে।
এটা হচ্ছে ইউজারের হোম ডিরেক্টরি, যে ইউজারে লগ ইন করছেন সেই ইউজারের হোম ডিরেক্টরি। এটা ছিল রুটের হোম ডিরেক্টরি, এটা হচ্ছে আপনার প্রিভিলেজড ইউজারের হোম ডিরেক্টরি। তাহলে আমরা এখান থেকে যদি আবার একটু বলি, তাহলে এটা হচ্ছে আমার কোন ইউজারে লগ ইন করে আছি সে সুপার ইউজার আর প্রিভিলেজড ইউজার। তাহলে এটা দ্বারা আমরা বুঝতেছি সে হচ্ছে প্রিভিলেজড ইউজার, এটা দ্বারা বুঝতেছি আমরা হ্যাশ দ্বারা বুঝছি আমরা সুপার ইউজার, হ্যাঁ রুট ইউজার।
রুট ইউজার, রুট সুপার বা রুট।
আর আমরা এই সিম্বলটা দ্বারা বুঝতেছি আমি যে ইউজারে লগ ইন করছি তার ওই ইউজারে লগ ইন করার পরে যে ডিরেক্টরিতে লগ ইন হয়েছে, লগ ইন হওয়ার পরে সেটাই সেই ডিরেক্টরি হচ্ছে এই ডিরেক্টরি, এইটা হচ্ছে রুটের ডিরেক্টরি। এটা হচ্ছে আমার হোস্ট নেম, হোস্ট নেম, আর এটা হচ্ছে আমার ইউজার নেম। হোস্ট নেম থেকে ইউজার নেমকে আলাদা করার জন্য মাঝখানে অ্যাট the rate use করা হয়েছে। এতটুকুর মধ্যে কারোর জন্য কোনো কোয়েরি থাকে বলতে পারেন।
না।
এই যে আমার এটা এই যে কমপ্লিট আসছে। এখন জাস্ট সিম্পলি যদি আমি রিবুটে ক্লিক করি, এই যে রিবুট আমি ক্লিক করছি, তাহলে সিস্টেমটা এই যে একটু আগে যে কালো স্ক্রিন যেটা দেখছেন এইটার মতো কালো স্ক্রিন চলে আসবে। তাহলে আমরা আজকে এই পর্যন্ত থাকি। আমরা জাস্ট আমরা আমাদের যে টার্মিনালের সাথে পরিচিতি, সেই পরিচিতিটা হলাম। আমরা সবসময় যেটা দেখতে পাবো, আমরা এর বাইরে কোনো কিছু দেখতে পাবো না। লগ ইন করলে এটাই দেখতে পাবো, এটাই আমাদের এখন থেকে সঙ্গী। এর মধ্যে আমরা যা কাজ কি যা করার সবকিছু আমরা এখানেই করব। আমরা আর আলাদা কোনো গ্রাফিক্সের মধ্যে নেক্সট নেক্সট ডাবল ক্লিক করে কোনো কিছু এখানে করার নাই।
ভাই, পুটি দিয়ে কিভাবে করলেন লগইনটা?
পুটি দিয়ে আমরা হচ্ছে রিমোট লগ ইন করছি। আমার এই মেশিনে একটা পাবলিক মানে আইপি অ্যাড্রেস আছে, যেহেতু এটাকে পাবলিক আইপি হিসেবে ডিফাইন করতেছি। এই যে ওয়ান সেভেন্টি টু সিরিজের এটা আমার, আমি নেটওয়ার্কটা ব্রিজ করছিলাম, তো ব্রিজের এই যে আইপি অ্যাড্রেসটা, এই আইপি অ্যাড্রেসটা আমি পুটির মধ্যে দিয়ে দিছি, আর সে আমাকে লগ ইন ফর্ম দিছে, ইউজার নেম পাসওয়ার্ড দিছে, লগ ইন হয়ে গেছে। বাই ডিফল্ট রুট দিয়ে লগ ইন করতে পারবেন না, আপনারা প্রিভিলেজড ইউজার যেটা সেটা দিয়ে লগ ইন করার ট্রাই করবেন। আমরা আসবো, আমরা পুটি দিয়ে লগ ইন করা, এসএসএইচ সেট আপ করা, এগুলো আমরা শিখবো, এগুলো আমাদের সামনে ক্লাস আছে, হ্যাঁ ডিটেইল ক্লাস আছে এগুলো। কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন, না হলে আমরা আজকে ক্লাস শেষ করব।
কেউ কিছু বলবেন? আব্দুল মজিদ সাহেব, তারপর হচ্ছে আহ
না ভাই, মোটামুটি ভালোই আজকে দেখলাম, তবে ইনস্টলেশনটা হয়ে নিক ইনশাল্লাহ, তারপরে ই করবো না।
এই যে আমার কিন্তু ইনস্টলেশন,
তবে আমার শেল কিন্তু ইনস্টল করা আছে, বুঝছেন? আমার শেল ইয়াটা ইনস্টল করা আছে।
আপনি তো শেল পাবেননি, আপনি ম্যাক ইউজ করতেছেন না, ম্যাক তো ইউনিক্স কার্নেলই ভাই।
হ্যাঁ, এটা মানে শেলটা আছে, আমি ইনস্টলও করছি, বুঝছেন তো।
এই বাই ডিফল্ট যখন আপনি হোস্ট নেম সিলেক্ট করবেন না, তখন বাই ডিফল্ট হোস্ট নেম আসবে লোকাল হোস্ট।
উম, ওইটা থেকে আহ,
লোকাল হোস্ট মানে হচ্ছে এই সার্ভার, এই সার্ভার কে রিসিবিলিটি করার জন্য যেটা, এই দেখেন আমি পিং যদি লিখি, ping L O C L H O S T local host, দেখেন সে রিপ্লাই দিচ্ছে।
ওকে।
তার মানে লোকালি এই কম্পিউটারের লোকাল অ্যাড্রেসটা হচ্ছে যা লোকাল হোস্ট।
ওকে,
ঠিক আছে, আমরা এটা নিয়ে আরো অনেক আলোচনা করব পরবর্তীতে লোকাল হোস্ট নিয়ে জানাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
সবাইকে ধন্যবাদ, আপনারা মানে আহ, ধৈর্য সহকারে ক্লাসে যোগ দিছেন, ক্লাস করছেন। আশা করি নেক্সট ক্লাসে একজন হাত তুলে রাখছেন নাকি, হ্যান্ড রেজ। আচ্ছা, তো এই গেল আমাদের আজকের ক্লাস। ইনশাল্লাহ আমরা আগামী মঙ্গলবারে নেক্সট ক্লাস আমাদের, আমরা সিএলআই কমান্ড লাইন ইন্টারফেসের মধ্যে আমরা আগামীকালকে আরো ডিটেল আলোচনা করব। অলরেডি আজকে আমরা কমান্ড ইন্টারফেস লাইনের মধ্যে ঢুকলাম, ঢুকে একটা কমান্ড জাস্ট এক্সিকিউট করছি, পিডব্লিউডি প্রেজেন্ট ওয়ার্কিং ডিরেক্টরি বা প্রিন্ট ওয়ার্কিং ডিরেক্টরি, এটা দুইটাই বলে অনেকে, কিন্তু এটা অ্যাকচুয়ালটা হচ্ছে যে প্রিন্ট ওয়ার্কিং ডিরেক্টরি, যে ওয়ার্কিং ডিরেক্টরিতে আছেন সেটাকে প্রিন্ট করা আর কি, ডিসপ্লেতে আউটপুট দেখানো আর কি।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে।